Euro B D Vlog and Tips. বিসমিল্লাহ রহমান রহিম, ইসলামী মানে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমী। আপনাদেরকে একটি বিশেষ টিপস শেয়ার করব, বিশেষ করে যারা portugal-এ বসবাস করছেন এবং আপনাদের যারা নতুন বাচ্চা জন্মগ্রহণ করেছে portugal-এ। যাই হোক, এই বিষয়টি যারা ট্রাভেল করবেন, বিশেষ করে এক শহর থেকে আরেক শহর, একটি ঘটনা ঘটে যাওয়া, সেটা থেকে এক্সপিরিয়েন্স আমি শেয়ার করছি। সেটি হচ্ছে portugal-এর ওরিয়েন্তে, যেখানে বাস স্টেশন, এখানে আপনারা জানেন যে জনপ্রিয় দুটি বাস সার্ভিস রয়েছে। একটি হচ্ছে ফ্লিক্স বাস, ফ্রান্সের মালিকানাধীন ইন্টারন্যাশনাল ফ্লিক্স বাস। আপনারা দেখতেছেন ফ্লিক্স বাস দাঁড়িয়ে আছে, এই যে আরও আছে ফ্লিক্স বাস এদিকে মুভমেন্ট করতেছে আশেপাশে। তো যে কথাটি বলার জন্যই করা, এখানে ফ্লিক্স বাস একটি ছেড়ে যাচ্ছে আমাদের, আপনারা দেখতে আমার পিছনেই দেখছেন এখানে সারি সারি করে ফ্লিক্স বাস দাঁড়িয়ে আছে। হুম কথাটি হচ্ছে, নতুন করে ধরেন আপনি ব্রাগা যাবেন লিসবন থেকে, কিংবা ব্রাগা থেকে লিসবনে আসবেন, এরকম পরিস্থিতিতে আপনারা অনেকেই অ্যাপ থেকে, মানে ওয়েবসাইট থেকে, ফ্লিক্স বাসের ওয়েবসাইট থেকে আপনারা বাস বাসের টিকিট কাটেন, কিংবা তাদের বুথের যে নির্দিষ্ট কাউন্টার থেকে কাটেন। ওকে, আপনি কেটে দেখবেন, আপনার যদি জিরো বা দুই তিন মাসের বাচ্চা হয়, তাহলে আপনি সেটা ওকে নিয়ে যদি যেতে চান, দেখা গেল বাসের ড্রাইভার আপনাকে থামিয়ে দেবে যে আপনি যেতে পারবেন না, you have to buy a chair. হ্যাঁ, পরিস্থিতি এরকম, মানে আপনার একটি বাচ্চার জন্য একটি চেয়ার কিনতে হবে। এই এরকম সিচুয়েশন ফ্লিক্স বাস একজনের সাথে করেছে, এটি আমি প্রত্যক্ষদর্শী। তো এই ভদ্রলোক আর্থিকভাবে লুজার, ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বাস ছেড়ে গিয়েছে, সাথে সাথে বাসের ড্রাইভারেও উঠতে দিল না। প্লাস হচ্ছে উনি এই ফ্লিক্স বাসের কাউন্টারের যে সার্ভিসে যিনি দায়িত্বরত এক মহিলা, সেই মহিলাকেও ভালো করে বুঝিয়েছে, যেহেতু আমরা প্যারেন্টস, আমরা বাবা এবং মা, আমরা যাব, বাচ্চার সাথে যাবে আমাদের, আমি বাচ্চার টিকিট কাটতে রাজি আছি, এখন আপনি টিকিট দেন বা চেয়ার দেন। সে চেয়ারও দিবে না, সে টিকিটও দিবে না, বললো যে চেয়ার আপনার নিজে থেকে নিয়ে আসতে হবে। তাহলে পরিস্থিতি কি বুঝেন? তো ফ্লিক্স বাস, আমিও এই এক্সপিরিয়েন্সটি জানার আগে ফ্লিক্স বাস আমি জানতাম অনেক সাশ্রয়ী এবং তাদের সিট বসার ইয়েটা অনেক ভালো, ঠিক আছে। তো কিন্তু এই অভিজ্ঞতাটা তাদের জন্য যারা বিশেষ করে বাচ্চা নিয়ে ট্রাভেল করবেন, তারা ফ্লিক্স বাসে যাবেন না, চড়বেন না, ভোগান্তির শিকার হবেন নতুবা। এই ইনফরমেটিভ ভিডিওটি এই জন্যই আমি চিন্তা করলাম যে যারা বাবা মা এমনিতে তারা বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্টে ট্রাক ট্যুর করে, ঠিক আছে, এই জন্য আপনারা এই যে দাঁড়িয়ে আছে রেদে এক্সপ্রেসুস portugal-এর, তারা welcome করবে। তাদের বাচ্চার টিকিট, এই যে জিরো বাচ্চার টিকিট, দুই তিন মাসের বাচ্চার টিকিটও কাটতে হয় না, বাবা মার সাথে এমনিতেই ট্যুর করতে পারবে। তো উভয় টিকিটই আপনারা অ্যাপ থেকে কাটতে পারেন বা তাদের যে ওয়েবসাইট রয়েছে রেদে এক্সপ্রেসুস ডট পিটি, সেখান থেকে আপনারা বাস বাসের টিকিট কাটবেন। তাদের অনেক সময় ফ্লিক্স বাসের টিকিট থেকে রেদে এক্সপ্রেসের টিকিটের দাম একটু বেশি হয়, বাট আপনারা ভোগান্তির শিকার হবেন না যদি রেদে এক্সপ্রেসের কাটেন, ফ্লিক্স বাসে না যান। এই দৃশ্যটি ধারণ করা হয়েছে portugal এর লিসবনের ওরিয়েন্তে বাস স্টেশন থেকে, যেখানে প্রতিদিনই শত শত বাস ছেড়ে যায় আনাগোনা করে। আর ওরিয়েন্তে কীভাবে আসবেন সেটা আপনারা ওরিয়েন্তে কম্বয় বা রেল রেলের মাধ্যমে আসতে পারেন, রেলওয়ের মাধ্যমে। আপনারা এখানে মেট্রোর কানেকশন রয়েছে, মেট্রো দিয়েও আসতে পারেন বিভিন্ন জায়গা থেকে এসে আপনারা আপনার গন্তব্যে যেতে পারেন, অথবা আপনারা ট্যাক্সি করে আসতে পারেন, ওভার বল করে আসতে পারেন যদি আপনার অ্যাপ থেকে থাকে। ওভার বল্টে রাইড করা, ট্রাভেল করা ইদানিং অনেক সাশ্রয়ী, অনেক ইয়ে লাগে, মানে কমফোর্ট ফিল করা লাগে। এখানে ক্যাশ টাকা লেনা দেনা নাই, শুধু অ্যাপগুলো আপনার ইনস্টল করা থাকলেই আপনার মোবাইলে হবে, আপনারা চলাফেরা করতে সুবিধা হবে, অটোমেটিক টাকা কেটে যাবে আপনার ব্যাংক থেকে, আর কোনো কিছু করতে হবে না। এটা পেপ্যাল অ্যাড করে রাখতে পারেন অথবা ব্যাংকের অ্যাকাউন্ট আইবিএন অ্যাড করে রাখতে পারেন, তাহলে হলো। তো ঠিক আছে, সবার জ্ঞাতার্থে এই ভিডিওটি ধারণ করা এবং শেয়ার করা। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কিছু জানার থাকলে অবশ্যই বলবেন। portugal এ বা ইউরোপে আপনার জীবন হোক স্বাচ্ছন্দ্যময়, আনন্দময় এবং আপনার স্বপ্ন পূরণ হোক। দয়াময় মেহেরবান খোদা তাআলা আপনাকে শান্তি এবং নিরাপদে রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।